ওজন কবে পার হয়ে গেছে কিন্তু ওনারা এখনও ওই দশটাকে নিয়ে আসে এটা একটা ষড়যন্ত্র কে করেছে ষড়যন্ত্র আমরা জানি না আমরা বাংলাদেশের তৌহিদ জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি সৌদি দূতাবাস আমাদের এই দাবি পোষায় দেখ ওখানে আরামের রিহামদের কাছে পছায় দেখ এবং সৌদি সরকারের কাছে পৌঁছায় দেয় যে চোদ্দশো বছর থেকে মসজিদে হারামা এবং মসজিদে কমিতে বিশ টাকা তারা ছিল তোমরা একটা ওজনের কারণে এটাকে আদা দশ করেছ বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ সেই ওজন কমে তো লেগেছে এখনও কেন এই গলত রেওয়াজ নিয়ে তোমরা আছো চোদ্দশো বছর থেকে বিশ টাকা হয়েছে সেই হালা সেই অবস্থা ফিরিয়ে আনো এটা আমাদের অধিকারী আরেকরি বলে রমজানের রাতগুলোতে রমজানের রাতগুলোতে রাত দেবে আল্লাহর আবাদ করবে কি আবাদত সেটা রমজানের রাতের আবাদত কি তারাবিন নামাজ কি তারাবিন নামাজ এমন চেষ্টা নেই বসে তারাবিন তাই রমাদান মানে রমজানের রাতে দাঁড়িয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনবে ইমাম তেলাওয়াত করবেন আর মুক্তাদি তেলাওয়াত শুনবে এটার নাম হলো তেয়াম রমাদান যেটা যে হলো সালাম তারাবিহ মাহাতো এখানে আল্লাহর কাছ থেকে উদ্দেশ্যে সব পাবে উদ্দেশ্যে যে তারা করল রমজানের রাতে দাঁড়িয়ে ইবাদত করলো আল্লাহ পিছনে সব কিনা কম এটা তারাবীর সব তারাবি কি কমাবেন বিশ টাকার থেকে কম পড়বেন ইতিহাস মনে রাখা দরকার আছে একটা ইতিহাস মনে রাখ মসজিদে নবমী এবং মসজিদে হারাম বদুল্লাহ তারপাশে দিয়ে মসজিদে হারাম হারাম শরীফ মহকার হারাম শরীফ নবী মদিনার হারাম শরীফ দনো জায়গায় কত টাকার তারাবে হতো বিশ্ব এই যে করোনা গেল করোনার সময় লম্বা সময় মসজিদে থাকা একটা আতঙ্ক বিশ্বব্যাপী ছিল তখন তো তখন ওই শুধু দশ টাকা ওখানের ওখানের প্রশাসন হক আর হারামাইনের ইমাম সাহেব হোক দশ টাকার পড়ো এখন দশ টাকার পড়ে বাকি নামাজ ঘরে গিয়ে পড়বে মসজিদে দশ টাকার পড়ে তাড়াতাড়ি যাতে জমাটটা শেষ হয়ে যাবে এইরকম একটা করেছে এই দুই হাজার উনিশে দুই হাজার উনিশের এটা ছিল একটা ওজোর কারণে কী কারণে ছিল ওজন কবে পার হয়ে গেছে ওজোর কবে পার হয়ে গেছে কিন্তু ওনারা এখনও ওই দশটাকে নিয়ে আসে এটা একটা ষড়যন্ত্র কে করেছে ষড়যন্ত্র আমরা জানি না আমরা বাংলাদেশের জনতার পক্ষ থেকে দাবি জানাচ্ছি সৌদি দূতাবাস আমাদের এই দাবি পোষায় দেখ ওখানে আরামের ইহমদের কাছে পোষায় দেখ এবং সৌদি সরকারের কাছে পোষায় দেখ যে চোদ্দোশো বছর থেকে মসজিদে হারাম এবং মসজিদে জন্য কমিতে বিশ টাকার ছিল তোমরা একটা ওজোরের কারণে এটাকে আদা দশ করেছ বাকি দশ ঘরে পড়ার কথা বলেছ সেই ওজোর কমে চলে গেছে এখনও কেন এই গলত রেওয়াজ আছো চোদ্দশো বছর থেকে বিশ টাকা হয়েছে সেই হালাত সেই অবস্থা ফিরিয়ে আনা এটা আমাদের সামনের প্রজন্ম মধ্যে বলবে আমরা ওপরে গেছি ওখানে তো দশ টাকা জান দাঁড়াবি বলবে কি বলবে না বলবে ওরা তো জানে না সামনের প্রজন্ম ওরা তো জানবে না করে অনেক মানুষ দেখা যাবে যারা বিশুদ্ধমানা পায় নাই ওরা বলবে যে এটা তো দশ টাকাতে হয় এজন্য ইতিহাস মনে রাখতে হবে ওরা যদি সংশোধন করলো আলহামদুলিল্লাহ সংশোধন না করলো এটা বুঝতে হবে যে তারাবিন নামাজকে বিশ টাকা মধ্যে সীমাবদ্ধ করা এটা বেদা এটা কি তারাবিন নামাজকে বিশেয়া এই আল কি বলে আট টাকা কমায়া বিশ থেকে কমিয়ে আট টাকাতে নিয়ে আসা দশ টাকাতে নিয়ে আসা এটা বেদা এটা কি আট টাকার তো ওরাও করে নাই আট টাকার তো হলো এই উপমহাদেশে এবং যখন মক্কা মদিনায় মক্কা মদিনার মসজিদে হারাম মসজিদে বিশ বিশ্বঘাত হতো সবসময় এই এই দু তিন বছর আগের আগে আর কি পরিবর্তন করল সেটা আমি বললাম বিশ্বঘাত হতো তখনও মসজিদে হারাম এবং মসজিদে নববীর যেই সুন্নত ছিল এটাকে এটার বিরুদ্ধাচরণ করে বিভিন্ন মসজিদে আট আটটাখাত হতো যেমন এই দেশে বিভিন্ন মসজিদে হয় গাড়ি মোকাল্ল ভয়েরা করেন না আট এটা এটা ইসলামের কথা তরিকা না এটা হলো পরবর্তীতে আবিষ্কার কবে কোন তারিখে কখন কোন জায়গায় আবিষ্কার হয়েছে এটা আমরা জানি ইতিহাস ইতিহাসটা আল্লাহ কিন্তু আল্লাহ তারা এই আবিষ্কার থেকে মসজিদে হারা মসজিদের মসজিদের রক্ষা করেছে সেখানে সেই বিশ্বকাপে হচ্ছিল এখন বাসে এই কথা করলো এরা কিন্তু যে ওজন করেছে সেই ওজন তুলে দেওয়ার পরও এখন এটা পরিবর্তন করে নিায় এটা সংশোধনের জন্য আমরা দাবিদার যাই হোক তারাবীন নামাজ এটা অনেক মজার নাম সব নামাজে মজার সব নামাজে কি মজা কিন্তু এই আমাদের দীর্ঘ সময় কোরআন শোনা যায় দীর্ঘ সময় কোরআন শোনার তৌফিক হয় সুযোগ হয় হাফেদ রাসো সত্য তারা করে আমাদেরকে শোনান আল্লাহর কোরআন আল্লাহর সামনে দাঁড়িয়ে শুনতে কত আনন্দ কত মজার বিষয় আল্লাহ তালা আমাদেরকে উপভোগ করে নিয়ে অভিজ্ঞান ইমান কেন্দ্রিক উপভোগ করুন না আসল উপভোগ ঠিক কিনা সিয়াম এবং তিয়াম সিয়াম এবং কি সিয়াম রমদান তিয়াম রমদান এই দুইটা রমদান মুবারকের বিশেষ আমল এই আমল আমরা করব এবং হক হ আল্লাহ তারাবির মধ্যে একবারে ভোর ভোর করে পড়বে হাবের সব আরও খালি তাড়া দিতে থাকবে আরও দ্রুত আরও দ্রুত কিচ্ছু বোঝা যাবে না তো এর যে আপনার পড়েন এটা ভালো হ্যাঁ রমজানের হক গুনা থেকে বেঁচে থাকা হল রমজানের হক রোজা অবস্থায় দিনে রাতে গুনা থেকে বেঁচে এটা বাকি একের মাসে গুণ থেকে মাথা থাকে আমার দায়িত্ব কিন্তু এখন আমার রোজার মতো বরকত আসার জন্য রোজার বরকত যাতে নষ্ট না হয় সেজন্য আমাকে বিশেষভাবে গুণা থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ সময় অর্থ সবসময় অন্যায় রমধানের প্রতিটা মুহূর্ত দামি প্রতিটা মুহূর্ত সবসময় দামি কিন্তু রমধানেরটা তো অমূল্য ধন একটা মতো এটা আমি মোবাইল কাটায় দিই চোখের গোনা কানের গোনাতে কাটায় দিই ক্ষতিগ্রস্ত হবো আমি আল্লাহ তালা তফিক দিলে আরো কিছু কথা হবে আজকে তুই থাকলো